ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব যাদের জন্ম রাশি জানা নেই, এই জন্ম রাশি থেকে আমাদের দৈনন্দিন জীবনের কীরকম যাবে বা আমাদের মাস বা বছরগুলো কেমন যাবে সেগুলো আমরা জানতে পারি। কিন্তু অনেকেরই সঠিক জন্ম তারিখ না জানার ফলে তারা জন্ম রাশি নির্ণয় করতে পারে না। আজ আমরা আলোচনা করব আপনার কেবলমাত্র বাংলা বা ইংরেজি জন্ম তারিখ থেকে কিভাবে জানতে পারবেন আপনার কি জন্ম রাশি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, এই ধরনের ভিডিওগুলো যাতে আপনারা সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমেই বলবো মেষ রাশি। যে সকল জাতক জাতিকাদের জন্ম বাংলা মাসের 1 তারিখ থেকে 31 তারিখের মধ্যে অথবা ইংরেজি মার্চ মাসের 21 তারিখ থেকে এপ্রিল মাসের 20 তারিখের মধ্যে, তাদের হচ্ছে মেষ রাশি। যে সকল জাতক জাতিকার জন্ম বাংলা মাসের 1 তারিখ থেকে 31শে জ্যৈষ্ঠর মধ্যে অথবা ইংরেজি এপ্রিলের 21 তারিখ থেকে মে মাসের 21 তারিখের মধ্যে, তাদের হচ্ছে বৃষ রাশি। যাদের আষাঢ় মাসের 1 থেকে 32 তারিখের মধ্যে জন্ম অথবা ইংরেজি মে মাসের 22 তারিখ থেকে জুন মাসের 21 তারিখের মধ্যে জন্ম, তাদের হচ্ছে মিথুন রাশি। যে সকল জাতক জাতিকাদের জন্ম শ্রাবণ মাসের 1 তারিখ থেকে 31 তারিখের মধ্যে এবং ইংরেজি 22শে জুন থেকে 22শে জুলাইয়ের মধ্যে, তাদের হচ্ছে কর্কট রাশি। যাদের জন্ম ভাদ্র মাসের 1 থেকে 31 তারিখের মধ্যে এবং জুলাই মাসের 23 থেকে আগস্ট মাসের 23 তারিখ পর্যন্ত, তাদের হচ্ছে সিংহ রাশি। যাদের জন্ম আশ্বিন মাসের 1 থেকে 31 তারিখের মধ্যে এবং ইংরেজি 24শে আগস্ট থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত, তাদের হচ্ছে কন্যা রাশি। যে সকল জাতক জাতিকাদের জন্ম কার্তিক মাসের 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যে এবং সেপ্টেম্বর মাসের 24 তারিখ থেকে অক্টোবর মাসের 23 তারিখের মধ্যে, তাদের হচ্ছে তুলা রাশি। যাদের জন্ম অগ্রহায়ণ মাসের 1 থেকে 29 তারিখের মধ্যে এবং অক্টোবর মাসের 24 তারিখ থেকে নভেম্বরের 22 তারিখের মধ্যে তাদের হচ্ছে বৃশ্চিক রাশি। যে সকল জাতক জাতিকাদের জন্ম পৌষ মাসের 1 থেকে 30 তারিখের মধ্যে এবং ইংরেজি 23 থেকে ডিসেম্বরের 21 তারিখের মধ্যে তাদের হচ্ছে ধনুরাশি। যাদের জন্ম মাঘ মাসের 1 থেকে 29 তারিখের মধ্যে এবং ইংরেজি 22শে ডিসেম্বর থেকে 20 জানুয়ারির মধ্যে তাদের হচ্ছে মকর রাশি। যাদের জন্ম ফাল্গুন মাসের 1 থেকে 30 তারিখের মধ্যে এবং জানুয়ারির 21 থেকে ফেব্রুয়ারির 18 তারিখের মধ্যে তাদের হচ্ছে কুম্ভ রাশি। যাদের জন্ম চৈত্র মাসের 1 তারিখ থেকে 31 তারিখের মধ্যে এবং ইংরেজি ফেব্রুয়ারি মাসের 19 তারিখ থেকে মার্চ মাসের 20 তারিখের মধ্যে তাদের হচ্ছে মীন রাশি। তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন জন্ম তারিখ থেকে কিভাবে আপনারা জানতে পারবেন আপনাদের রাশি। তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব এই রাশিগুলি ফলাফল, অর্থাৎ কোন রাশি হলে, অর্থাৎ কোন মাসে জন্ম হলে তার ফল কি হয়। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।